ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে। ঈদের অনেক অনেক বেশি শুভেচ্ছা। সবাই অনেক বেশি ভালো আছেন আশা করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. আশা করি সকলেই ভালো আছেন, আপনাদের দোয়াতে আমরাও ভালো আছি। দেখতে দেখতে তো রহমতের মাসটাও চলে গেল, ঈদের দিনগুলো চলে গেল। আসলে বন্ধের দিন বা ভালো দিনগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কেটে যায়। হচ্ছে এই কয়েকদিন আগে রোজা শুরু হলো, আবার এই কয়েকদিনের ভিতরে ঈদও শেষ হয়ে গেল। আসলে চোখের পলকে সময়গুলো কেটে যাচ্ছে। ঈদের দিনগুলো সবার কেমন কাটলো? আশা করি সবার ঈদের দিনগুলো ভালো কেটেছে ফ্যামিলি সবাইকে নিয়ে। আমরাও ঈদের দিনগুলো অনেক অনেক আনন্দ করে কাটিয়েছি। অনেকগুলো ব্লগও জমে আছে, সেগুলো সবগুলো শেয়ার করবো আস্তে আস্তে। ঈদের ব্যস্ততার কারণে, ঘোরাঘুরির কারণে এই জন্য ব্লগগুলো শেয়ার করা হয়নি। এই ভিডিওটা ঈদের আগের দিন আর কি চান্দাতের দিন করা হয়েছিল। তো চান্দাতের দিন সকাল থেকে আমি হচ্ছে ঘরটা গুছাই নিতেছিলাম, যেহেতু ঘরটা সবকিছু পরিষ্কার করে নিয়েছি, এখন শুধু গুছানোর পালা। আর কি সুন্দর করে গুছিয়ে সাজাবো এই আর কি। এদিকে হচ্ছে ড্রেসিং টেবিলটা আমি গুছাই নিতেছিলাম, তো এদিকে সবকিছু তো ঝেড়ে মুছে আগিয়ে নিয়েছি, তাই আর কি এদিকে হচ্ছে কাপড়টা বিছাই দিলাম। আর এই কিউট সোফাটাও সাজিয়ে রাখলাম। আর যখন এই কিউট সোফাটা আমি দোকানে দেখেছিলাম তখন আমার জামাই ভালো করে বুঝে গেছে আমি কিনেই নিয়ে যাবো, তাই আর কি আগে থেকে বলে দিছে যে দামাদামি করে নিয়ে নাও।
এটা
আর এই ছোট ছোট জিনিসগুলো আমার কাছে কেন যেন অনেক বেশি ভালো লাগে।
আমার সাথে সাথে এখন আমার জামাইয়েরও এই অভ্যাসগুলো হয়ে গেছে, মানে ছোট ছোট জিনিস দেখলে কেন জানি তারও ভালো লাগে।
তারপরেই তো এগুলো হচ্ছে দরজাতে লাগাই নিতেছিলাম, তো এগুলোর নাম কি আমি ভুলে গেছি। তো এগুলো হচ্ছে আমার জামাই প্রায় 6-7 মাস আগে এনে রেখে দিছিল, লাগাবো লাগাবো লাগানো আর হয়নি। পরে আমার জামাই বলছিল যে একবার ঈদের সময় লাগাও, সবকিছু নতুন থাকবে, দেখতেও ভালো লাগে। আর কি এখন চান্দাতের সময় লাগাই নিতেছিলাম। আমার জামাই এই জিনিসটা গুছাই নিতেছে, আর এদিকে হচ্ছে আমি আবার অন্য কাজ করতেছি। আমার জামাই কিন্তু আমাকে প্রতিটা কাজে অনেক বেশি হেল্প করে, যখনই দেখে অনেক কাজ রয়ে গেছে তখন ও আমার সাথে কাজ করে দেয়, যেন তাড়াতাড়ি কাজগুলো শেষ হয়ে যায়, যেন দুজনেই একসাথে রেস্ট নিতে পারি। তার জন্য হচ্ছে ও সবসময় আমাকে হেল্প করে। হাজবেন্ড ওয়াইফের দুজনের যদি একই মেন্টালি মানুষ হয় আর দুজনের যদি ভালো একটা বন্ডিং থাকে, সে সংসারে সুখ আর শান্তির অভাব হয় না। আলহামদুলিল্লাহ, আল্লাহর তরফ থেকে এভাবে সুখ আর শান্তি চলে আসে সে সংসারে। তারপর মা আর ছোট বোনকে মেহেদি লাগাই দিয়েছিলাম, তো ওদের মেহেদি লাগাতে লাগাতে প্রায় 2টা 2:30টার মতো বেজে গিয়েছিল। তারপর হচ্ছে আমি খাওয়া দাওয়া করে নিছিলাম। খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে উপরে এসে আবার আমার জামাইয়ের পাঞ্জাবি ইস্তারি করে নিছিলাম, কারণ সে তো আবার ফজরের সময় চলে যাবে। তারপর হচ্ছে আমি একটু মেহেদি লাগাতে বসছিলাম, তো মেহেদি লাগাতে লাগাতে প্রায় 6টা বেজে গিয়েছে। আমার তো ঘুমের চোখ টোক একদম ছোট হয়ে গেছে।
মেহেদি লাগাতে লাগাতে সকাল হতে দেখতেছিলাম ভালোই লাগছিল। আর এদিকে হচ্ছে আমার জামাই আবার ফজরের সময় চলে গেছিলো, একদম ঈদের নামাজ পড়ে তারপর বাসায় আসবে।
তো আবার ঈদের নামাজটা সবসময় প্রথম জামাতেই আদায় করে, তার জন্য হচ্ছে চলে গেছিলো এত তাড়াতাড়ি। একা একা ভালো লাগছিল না, আর ঘুমও পাইতেছিল অনেক, তাই আর কি 2-3 ঘন্টা ঘুমাই নিছি। তো ঘুম থেকে উঠে হচ্ছে বিছানা চাদরটা বিছাই নিলাম, তারপর পর্দার বেলগুলোও চেঞ্জ করে নিলাম, কারণ আগের পর্দার বেলগুলো নষ্ট হয়ে গেছিল, আর কি চেঞ্জ করে নিলাম। বিছানা চাদর বিছানোর পর কিন্তু ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যায়, অনেক বেশি সুন্দর লাগে। একটা বিছানা চাদর কিন্তু ঘরটাকে অনেক বেশি সুন্দর করে তুলে, ফুটিয়ে তোলে। লাইট কালার বিছানা চাদর হলে তো আরো বেশি ভালো লাগে দেখতে, অনেক বেশি সুন্দর লাগে ঘরটাকে। যাই হোক, এদিকে হচ্ছে ঘরটা মুছে নিলাম, তো ঘর ঘুর মুছে তারপর হচ্ছে পাপোশগুলো বিছিয়ে দিলাম। আর আমার জামাও চলে আসছে নামাজ পড়ে, তো তাই তাকে শ্যামাই দিয়ে দিলাম। আর শ্যামাই তো তার অনেক বেশি ফেভারিট একটা খাবার, মানে অনেক বেশি পছন্দ করে, শ্যামাই হলে তার আর কিছুই লাগে না। তো হচ্ছে শ্যামাই খেয়ে মানে বলতেছিল যে ভালো হয়েছে, আমাকেও একটু খাওয়াই দিতেছিল। আর এদিকে হচ্ছে আমি সালামি চাইতেছিলাম তার কাছ থেকে।
আসসালামু আলাইকুম, সালামি দেন, সালামি।
সময় শেষ হয়ে যেতেছে।
তোমার সালামি রেডি রাখছি, সমস্যা নেই।
দেন।
1, 2, 13, 14, 15।
ওয়াও, এতগুলো সালামি, thank you. নতুন টাকা তো সুন্দর আছে।
নতুন টাকা সুন্দর।
এতগুলো সালামি পেয়ে তো অনেক বেশি খুশি হয়ে গেছি। বড় হয়ে অনেক বেশি ঝামেলা হয়ে গেছে, কারণ এখন কারোর কাছ থেকে সালামি পাই না, উল্টা আরো আমাকেই সালামি দিতে হয়। কারোর কাছ থেকে সালামি না পেলেও জামাইয়ের কাছ থেকে তা পাই, এটাতেই খুশি থাকি। তো মা হচ্ছে সকালবেলা খিচুড়ি রান্না করছিল, তো এই খিচুড়ি খেয়ে নিলাম, নাস্তা করে নিলাম আর কি। তারপরে তো ঘরটাকে আমি পুরোপুরি গুছিয়ে নিয়েছি। গোছানোর পর কিন্তু ঘরটা অনেক বেশি সুন্দর লাগতেছে। আর এরকম একটা ঘর আমার অনেক বেশি শখের ছিল, পরিপাটি ভাবে গুছানো থাকবে সবকিছু দিয়ে, দেখতে যেন অনেক বেশি ভালো লাগে, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে। আর এদিকে কিউট সোফাটা কিন্তু আমার কাছে অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর আমিও হচ্ছে গোসল টোসল করে রেডি হয়ে নিতেছিলাম। এদিকে হচ্ছে আমার ছোট ভাই সালামি নিতে চলে আসছে, তো এদিকে হচ্ছে ওকেও সালামি দিয়ে দিলাম। ও তো সালামি পেয়ে অনেক বেশি খুশি হয়ে গেছে, নতুন টাকা দিয়ে অনেকগুলো সালামি পাইছে, তো সেগুলো হচ্ছে গুনতেছে, দেখতেছিল কত টাকা সালামি পাইছে।
দেখে খুশিটা।
আসলে ছোটবেলায় থেকে বড় হলে আর এই খুশিটা থাকে না। আমরা এখন বড় হয়ে বুঝতেছি এই খুশিগুলো অনেক বেশি মিস করি। তো যাই হোক, আজকের মতো এদিকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ঈদ মুবারক।